হাই ফ্রেন্ডস, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আবারও এই যে গোপাল ভাইয়ের বাড়িতে। গোপাল ভাইয়ের ভিডিও, প্রিভিয়াস ভিডিওতে প্রচুর ভালোবাসা তোমরা দিয়েছিলে। তো বন্ধুরা, প্রায় এখন থেকে 6 মাস আগে গোপাল ভাইয়ের ভিডিও করেছিলাম। স্পেশালি প্রচুর পরিমাণে মানে রামপুরি কালেকশান রয়েছে, এছাড়াও রয়েছে বিভিন্ন ইম্পোর্টেড ব্লাড লাইনের টেডি রয়েছে, কামাগা রয়েছে, গোল্ডেন রয়েছে। তো এরকম মোটামুটি কত পেয়ার পায়রা আছে?
প্রায় 40 পেয়ার।
40 জোড়া পায়রা আছে আপাতত। তো কিছু যেগুলো সেলের জন্য পাট্টা রয়েছে এবং রেডি পেয়ারা রয়েছে, সেগুলো আমি স্পেশালি আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো ভিউয়ার্স। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো এবং 2025 সালের একটা স্পেশাল সেরা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং এই গোপাল ভাইয়ের আগের ভিডিওতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, এখনও পর্যন্ত প্রচুর লোক কন্ট্যাক্টও করে, প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা কন্ট্যাক্টও করে ভালো পায়রার জন্যে। বিশেষ করে আমার প্রচুর ভিউয়ার্স এমনও আছে, সাবস্ক্রাইবার বন্ধুরা এমনও আছে যারা কমেন্ট করে বলে যে ভালো রামপুরি পাড়া ভিডিও আনার জন্য। বিশেষ করে আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু জিশান ঘোরামি প্রতিনিয়ত কমেন্ট করে, দাদা একটা ভালো রামপুরি কবুতরের ভিডিও আনার জন্য। তো আজকে স্পেশালি রামপুরি পাড়া ছাড়াও ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতরগুলো রয়েছে। তো কিছু সেলের জন্য থাকবে? তো সেলের জন্য কত পিস থাকবে?
হ্যাঁ, সেলের জন্য ধরো 30 পিস মতো।
30 পিস কবুতর সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, একদম স্পেশাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওর মধ্যে অসাধারণ কিছু চমক থাকবে এবং সস্তা কবুতরগুলো সেল করে দেবে। তো যাই হোক ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা পায়রাগুলো দেখা।
বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন লফট সাজিয়েছি, সবাই দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
আচ্ছা
এইটুখানি অনুরোধ থাকলো আমার।
আচ্ছা, তো যাই হোক, গোপাল ভাই সত্যি নতুন করে লফটাকে সাজিয়েছে। আগে আমি দেখিয়েছিলাম গোপাল ভাইয়ের পজিশানটা, মানে পায়রা যদি কোনো কারণে মিসও হয়ে যায়, পায়রা এই লফটে ছাড়া অন্য কোথাও নামার পজিশান নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছ অসাধারণ একটা তাওয়া এখানে গোপাল ভাইয়ের। চারিদিকে ফাঁকা পরিবেশে এই যে কবুতর পালন করা একটা সত্যি আলাদা লেভেলের শখ থাকে। তো এই যে গোপাল ভাইয়ের লফটটা দারুণ করে সাজিয়েছে, আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে ব্রিডিং লফটটা, বিশেষ করে এইখানে কবুতরগুলো দারুণ করে সেট আপ করে রেখেছে। প্রায় 2 ফুট বাই 3 ফুট এক একটি করে খাঁচা। তো এই যে সেট আপটা কত সুন্দর করে করেছে এখানে গোপাল ভাই। বিভিন্ন কবুতর কালেকশান এখানে রয়েছে। তো একে একে আমি কবুতরগুলো দেখাবো। এছাড়াও কিছু পাট্টা রয়েছে যেগুলো সেলের জন্য রয়েছে, সেগুলো আমি দেখাবো। প্রথমে আমি যে ব্রিডার পেয়ার রয়েছে সেগুলো আমি সরাসরি ধরে দেখাবো, যেগুলো সেলের জন্য থাকবে। তো গোপাল ভাই, আপাতত ক পেয়ার রামপুরি রয়েছে
রামপুরি ধরো 10-12 পেয়ার আছে
আর সেলের জন্য কত পেয়ার থাকবে?
সেলের জন্য, আর 7 পেয়ার।
তো বন্ধুরা, এই সেলের জন্য রামপুরি কবুতরের ভিডিও প্রচুর প্রচুর বন্ধুরা কমেন্ট করে বলছিলে যে এই যে রামপুরি কবুতর সেলের জন্য, দেখো বিগ সাইজের রামপুরি কবুতর, এটা কি কালশিরা রামপুরি বলে?
হ্যাঁ।
এটা কালশিরা রামপুরি কবুতর। সাইজ দেখো বন্ধুরা, নর মাদা মানে মেল বার্ড ফিমেল বার্ড তোমরা চিনতেই পারবে না, এত সুন্দর সাইজের রয়েছে। এবং এদের বাচ্চাও রেজাল্টেড, প্রচুর পাট্টা এর আগে গোপাল ভাই বিক্রি করেছিল এদের। গোপাল ভাই আগে যে পাট্টাগুলো বিক্রি করেছিল ভালো রেসপন্স এসছে?
হ্যাঁ, খুব ভালো রেসপন্স হচ্ছে, এখন উঠছে প্রচুর ভালো সবার বাড়িতে।
আচ্ছা, তো বন্ধুরা এই কবুতর পেয়ার সেলের জন্য থাকবে।
হ্যাঁ, সেলের জন্য।
তো বন্ধুরা এই কবুতর পেয়ার সেলের জন্য থাকবে। আমি গোপাল ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো। এছাড়া আমি এদের আইস কোয়ালিটি বন্ধুরা একটু শখ করাচ্ছি। তো বন্ধুরা দেখো, আচ্ছা নরের চোখের কোয়ালিটি একটু দেখো। তো কবুতর পেয়ারটা আমরা ছেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দর কোয়ালিটি এখানে রয়েছে এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 100% পিওর রামপুরি কবুতর। আচ্ছা গোপাল ভাই এর দাম কিছু বলবে?
এর দাম যাওয়া ভালো জিনিস তো দাদা, আলোচনা সাপেক্ষে
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই ভালো জিনিসের ভালো দাম হয়, আলোচনা সাপেক্ষে তোমরা কন্ট্যাক্ট করে নিয়ে দামের বিষয়ে আলোচনা করে নিতে পারো।
যদি কারো লাগে।
তো কবুতর পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি এবং গলার চাপ, লেজ বাঁধা প্রত্যেকটা জিনিসই তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। ঠিক আছে, তো বন্ধুরা গোপাল ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। এছাড়া ভিডিওর মাঝখানে আমি গোপাল ভাইয়ের বাড়িতে আসার অ্যাড্রেসটাও দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। গোপাল ভাই এটা কী কবুতর দেখাচ্ছ?
এটা রামপুরি।
এটাও রামপুরি কালশিরা।
হ্যাঁ,
তো কালশিরা রামপুরি কবুতরের আরও একটা সেট বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কত বছরের পাড়া আছে?
এটা দাদা 1-1.5 বছর হবে।
তো বন্ধুরা বুঝতে পারছো একদম qualityful ready pair, just ready হয়েছে এই পেয়ারটা। তো 1-1.5 বছর বয়স, একদম ইয়াং জেনারেশনের কবুতর রয়েছে। এই কবুতর সেটটাও সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এটারও আলোচনা সাপেক্ষে দাম নাকি?
হ্যাঁ, আলোচনা।
তো এগুলোর আলোচনা সাপেক্ষে দাম থাকবে। এছাড়াও যদি পাড়া ভালো লাগে, কবুতর ভালো লাগে, গোপাল ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। দামের বিষয়ে কম বেশি কিছু বার্গেনিং হয়ে যাবে নাকি?
হ্যাঁ
তো এছাড়াও যেগুলো পাট্টা থাকবে আমি কিছু কিছু দাম বলে দেওয়ার চেষ্টা করব, সেগুলো দাম বলা যাবে তো পাট্টাগুলো?
হ্যাঁ হ্যাঁ, দাম বলা যাবে।
তো এইগুলো রেডি পেয়ার আছে, একটু কস্টলি হয়ে যাবে বন্ধুরা। তো কবুতরের সেটটা দেখতে পাচ্ছ, দুর্দান্ত একটা কোয়ালিটির সেট।
দাদা এদের বাচ্চা ওড়ান সব গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, কতক্ষণ উঠবে নর্মাল এদের বাচ্চা মোটামুটি?
নর্মালি 5-6 ঘন্টা, 5.5 ঘন্টা এরকম।
তো বন্ধুরা পায়রা ট্রিটমেন্ট করলে তো সারাদিন উঠবে, তো এমনি নর্মাল খাদ্য খাবারে 5-7 ঘন্টা ফ্লাইং করবে, গোপাল ভাইয়ের এটুকু গ্যারান্টি। তো বন্ধুরা পায়রার কোয়ালিটি এবং আইস কোয়ালিটি, হেড শেপ দারুণ রয়েছে, দেখতে পাচ্ছ লাট্টুর মতো মাথা, কোয়ালিটির জবরদস্ত। ঠিক আছে, ছেড়ে দাও গোপাল ভাই।
তো গোপাল ভাইয়ের কাছে একটা সিঙ্গেল মেল বার্ড আছে, মেল পিজিয়ন রয়েছে, যেটাও সেলের জন্য থাকবে। এটাও পিওর রামপুরি কালশিরা কবুতর। তো দুটো মেল একটা ফিমেল, তিনটে একসঙ্গে যদি কেউ নিতে চাও তো একটু সস্তা হয়ে যাবে। আর যে কোনো মেলের সঙ্গে ওই ফিমেলটা নিতে পারো, অর্থাৎ ওই মাদিটার সঙ্গে যে কোনো মেলও তোমরা সেট করে নিতে পারো। তো মেলের কোয়ালিটি বন্ধুরা দেখো, এই হচ্ছে আইস কোয়ালিটি। গোপাল ভাইয়ের হাতে দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি দুর্ধর্ষ রয়েছে। ঠিক আছে, ছেড়ে দাও। তো বন্ধুরা তিনটে কবুতর আমি একই সঙ্গে ছেড়ে দেখাচ্ছি, তিনটে কবুতর একই সাথে নিতে পারো, এছাড়াও তোমরা সেট করে নিতে পারো। তো তিনটে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, ওভারঅল পজিশন তোমরা দেখতে পাচ্ছ। পুরো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে প্রত্যেকটা কবুতর থাকবে। ভালো কবুতরের জন্য একটু কস্টলি হলেও কবুতরগুলোর কোয়ালিটি জবরদস্ত রয়েছে। এর আগেও আমি ভিডিও করেছি, প্রচুর ভালোবাসা তোমরা দিয়েছিলে। তো আশা করি এই ভিডিওতে প্রচুর প্রচুর ভালোবাসা পাবো। তো বন্ধুরা আমি যে মেন ব্রিডার কবুতরগুলো দেখাচ্ছিলাম তাদের এক পেয়ার পাটটা এখানে রয়েছে, দারুণ হাই কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছ। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেই বুঝতে পারছো কত ভালো মাছ কোয়ালিটি রয়েছে বন্ধুরা। এই কবুতর পেয়ার খুব সস্তা তোমরা পেয়ে যেতে পারো, অবশ্যই ফার্স্ট কন্ট্যাক্ট করবে। দেখতে পাচ্ছ তিন পরের পাট্টা কবুতর পেয়ারের স্ট্যান্ডিং কোয়ালিটি, এটাও কালশিরা রামপুরি কবুতরের একটা পাট্টা। বন্ধুরা শখ করো, কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না, কোয়ালিটি জবরদস্ত না হলে গোপাল ভাই এবং গোপাল ভাইয়ের বাবা এই মানে লফটের মধ্যে রাখেও না। তো খুব সুন্দর কোয়ালিটির স্ট্যান্ডিং এখানে দেখতে পাচ্ছ। এই কবুতরগুলো একটু রেডি করলে 5-7 ঘন্টা নর্মাল ফ্লাইং করবে। এবার আমি কিছু রেডি কবুতর দেখাচ্ছি। তো বন্ধুরা একটা হাই কোয়ালিটি হাই ফ্লাইং কবুতর, এদের বাচ্চা প্রচণ্ড রেজাল্টেড রয়েছে। তো এদের বাচ্চা গোপাল ভাই প্রচুর প্রচুর কাস্টমারকে দিয়েছে, প্রচুর বন্ধুদেরকে দিয়েছে, খুব ভালো রিপ্লাইও দিয়েছে তারা। তো এই যে কামাগার সেটটা একদম দারুণ কোয়ালিটি রয়েছে, অসাধারণ কোয়ালিটি রয়েছে। এই কবুতর সেটটা অত্যন্ত সস্তা, তোমরা কালেকশন করতে পারো। কি দাম রাখা হয়েছে মোটামুটি?
এই পেয়ারটা 4500 হলে দিয়ে দেবো।
4500। তো বন্ধুরা একদম রেডি পেয়ার। আমি এদের খোপে দেখছিলাম যে বাচ্চা রয়েছে। তো তোমরা এই সেটটা কালেকশন করতে পারো মাত্র 4500 টাকা। তো আমি কাছ থেকে একটু কবুতরের আইস কোয়ালিটি বন্ধুরা দেখাচ্ছি। ব্রিডিংয়ে রয়েছে যেহেতু, সেহেতু একটু চোখের কোয়ালিটি লাইট হয়ে গেছে। যাই হোক, কোয়ালিটি জবরদস্ত এবং চোখের মধ্যে রিং দেখতে পাচ্ছ, একদম রেড কালারের যে রিং, যেটা আর কি কামাগার পাড়ার বৈশিষ্ট্য, মানে মেন বৈশিষ্ট্য, সেই লাল রিংটা চোখের মধ্যে রয়েছে। একটু ছেড়ে দেখা। তো গোপাল ভাই এই যে কবুতর পেয়ারটা মাত্র 4500 টাকা সেল করে বন্ধুরা। আমি আবারও বলে দিচ্ছি, এত ভালো কবুতরের কোয়ালিটি এত কম দামে সত্যি খুব কম পায়রাপ্রেমী বন্ধুরা দিতে পারবে। তো এই কবুতর পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি বন্ধুরা দেখো, এই হচ্ছে ওভারঅল সেটটা, মাত্র 4500 টাকা ফিক্সড প্রাইস। তোমরা এই সেটটা কালেকশান করতে পারো। এদের বাচ্চা 100% রেজাল্টেড আছে। পায়রাগুলো ডিমে এই অলরেডি বাচ্চা করে রেখেছিল, বুঝতেই পারছো। ঠিক আছে। তো বন্ধুরা এটা একটা জালদার কোয়ালিটির কামাগার। তো কোয়ালিটি দেখো বন্ধুরা, এই কামাগার সেটটাও সেলের জন্য থাকবে। এটার দাম বলবে?
এটার দাম আলোচনা সাপেক্ষে বলে দেবো।
আচ্ছা, এটার দাম আলোচনা সাপেক্ষে বন্ধুরা তোমরা নিতে পারো, করে নিতে পারবে। তো এদের চোখের কোয়ালিটি এবং এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখাবো, এবং প্রত্যেকটা কবুতর আমি প্রথম থেকেই বলে দিচ্ছি ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি থাকবে। তো এই কবুতরের আইস কোয়ালিটি এবং ফেস অফ বিউটি বন্ধুরা দেখো, দারুণ চোখের কোয়ালিটি রয়েছে, লাজবাব চোখের কোয়ালিটি রয়েছে। এত শানদার কোয়ালিটির চোখ সত্যি সরাসরি না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি ছোট ক্যামেরার মধ্যে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই দেখো চোখের কোয়ালিটি, মাদি পায়রাটা, দুটোরই চোখ দারুণ রক্তের মতো লাল রয়েছে। তো আমি এই কবুতর সেটটা ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে নর এবং মাদি কনফার্ম সেট। এদের খোপে কি ডিম আছে না বাচ্চা?
এদের খোপে ডিম আছে,
এদের খোপে আপাতত ডিম রয়েছে। তো ডিম থেকে তুলে নিয়ে এসে গোপাল ভাই এই সেটটা আমাদেরকে দেখাচ্ছে, শখ করাচ্ছে। এই সেটটা তোমরা আলোচনার সাপেক্ষে দাম করে নিতে পারো। জালদার কোয়ালিটির কামাগার। তো কামাগারের চোখের কোয়ালিটি পুরো, এই কোয়ালিটি সত্যি খুব মানে যার কাছে আছে সে দিতেই চায় না। তো এই কোয়ালিটির কবুতর বন্ধুরা খুব কম তোমরা পাবে। তো পাঞ্জার কোয়ালিটি দেখো, নরের পাঞ্জার কোয়ালিটি পিওর জামিনি কালারের পাঞ্জা রয়েছে। এবং আমি আবারও বলে দিচ্ছি, গোপাল ভাই এখানে প্রত্যেকটা ব্রিডার পেয়ারের বাচ্চা উড়িয়েছে, রেজাল্ট করেছে, তারপরে এই কবুতরগুলো সেলের জন্য রেখেছে বন্ধুরা। ঠিক আছে।
গোল্ডেন মাদার
তো বন্ধুরা এই যে টেডি আমি এক পেয়ার দেখাচ্ছি, এটা কি কোয়ালিটির টেডি? রয়্যাল।
এটা রয়্যাল জালদার।
তো রয়্যাল জালদার টেডি, এদের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকে, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা এই সেটের জন্য কেউ কন্ট্যাক্ট করবে না, এই সেটটা সেলের জন্য থাকবে না, এদের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। এই হচ্ছে কোয়ালিটি, ওভারঅল সেটটার কোয়ালিটি দেখো, নর এবং মাদিতে দেখো চোখের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ফিমেলটা আর এই হচ্ছে মেলটা। তো আমি রানিং একটু শর্ট টাইমের মধ্যে আমি যে ব্রিডার সেটগুলো আছে, যে যাদের বাচ্চা সেলের জন্য থাকবে, তো সেই সেটগুলো আমি ধরে ধরে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা গোপাল ভাইয়ের কাছে একবার গোল্ডেন কবুতর, এত সুন্দর গোল্ডেন কবুতর সত্যিই পাওয়া অসম্ভব। তো বন্ধুরা এই হচ্ছে কোয়ালিটি বন্ধুরা, স্ট্যান্ডিং পজিশন দেখো, জাস্ট ফাটাফাটি রয়েছে। এর চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, চোখের রিং দেখতে পাচ্ছ। এই কবুতরের প্রচুর প্রচুর পাট্টা রয়েছে সেলের জন্য অ্যাভেলেবেল। তো প্রচুর পাট্টা এর আগে সেল করেছিল, প্রচুর প্রচুর ফ্লাইং রয়েছে এবং অসংখ্য বন্ধুরা এই ধরনের গোল্ডেন কবুতর খোঁজ করছো, তো তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। এছাড়া আরও বেশ কিছু চমক আসতে চলেছে ভিডিওর আগেই আমি বলেছিলাম। তো এই গোল্ডেন কবুতরের কিছু বাচ্চা রয়েছে সেলের জন্য, অলরেডি এখানেও এক পেয়ার বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছ। তো এই সেটটা সেলের জন্য নেই, এদের পাটটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। অ্যাক্টিভ এবং ছটফটে কবুতর দেখতে পাচ্ছ কোয়ালিটি বন্ধুরা। বন্ধুরা আমি যে সেটগুলো দেখাচ্ছি এদের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো এই এখানে এক পেয়ার কামাগার কবুতর, এই সেটটা সেলের জন্য থাকবে না, এদের বেবি রয়েছে সেলের জন্য অ্যাভেলেবেল। তো বন্ধুরা কোয়ালিটি দেখো, তো গোপাল ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে প্রত্যেকটার বেবি তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল। এখানেও অলরেডি বেবি রয়েছে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সেটেরই তোমরা বেবি পেয়ে যাবে যোগাযোগে রাখলে এবং কন্ট্যাক্টে থাকলে। তো বন্ধুরা এই সেটটাকে আমি দেখিয়েছিলাম একটু আগে।
না না না,
তো বন্ধুরা এই সেটটা সেলের জন্য থাকবে না, এদের বাচ্চা রয়েছে সেলের জন্য অ্যাভেলেবেল। কামাগার দেখতে পাচ্ছ কত ভীতু পাড়া এবং ছটপটে পাড়া। এই কবুতরটা সেলের জন্য থাকবে না, এদের বাচ্চা সেলের জন্য থাকবে।
যেটা দেখা যাচ্ছে ওটা মাদা।
এই স্ট্যান্ডিং দেখো মাদাটার, এবং নটটা একটু ভয় পাচ্ছে যে কারণে দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছ। তো আমি রানিং একদম সেটগুলোকে দেখাচ্ছি, যা প্রত্যেকটা ব্রিডার পেয়ারের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। বন্ধুরা এই হচ্ছে ওভারঅল সেটটা, কোয়ালিটি দেখো কত সুন্দর জবরদস্ত কোয়ালিটি রয়েছে এখানে। তো বন্ধুরা এখানে এক পেয়ার রামপুরি কবুতর দেখতে পাচ্ছ, ভাইব্রেশন দেখো পরের, নর এবং মাদা, এদের বাচ্চাও রয়েছে। এদের প্রচুর বাচ্চা আমি দেখাবো যেগুলো সেলের জন্য থাকবে। তো এটা ব্রিডার পেয়ার, এটা সেলের জন্য থাকবে না। কোয়ালিটি দেখো বন্ধুরা, চোখের কোয়ালিটি যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু এটা ব্রিডিং লফটে রয়েছে বন্ধুরা। এই হচ্ছে কোয়ালিটি, এটা একটা ব্রিডার সেট
যেন থাকে।
থাকবে।
হুম।
তো বন্ধুরা এখানে এক পেয়ার রামপুরি গোল্ডেন আমি দেখাচ্ছি। এই হচ্ছে ফিমেলটা, আর মেলটা ওই যে বাচ্চা নিয়ে আছে, বেবি নিয়ে আছে, এটা সেলের জন্য থাকবে। রামপুরি গোল্ডেন কবুতর অত্যন্ত কস্টলি একটা পেয়ার, তোমাদের জন্য সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই কবুতর পেয়ারটা আমি বাইরে গিয়ে ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা, শখ করো। তো বন্ধুরা গোপাল ভাইয়ের এক পেয়ার খুব শখের কবুতর সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই কবুতর গোপাল ভাইয়ের সত্যি কথা বলতে সেল করার ইচ্ছেও নেই। তো এই কবুতর পেয়ারটা একটু হাই কস্টলি হয়ে যাবে, রামপুরি গোল্ডেন কবুতর বন্ধুরা। কোয়ালিটি তোমরা যাচাই বাছাই করে তারপরে কিনবে। আমার মতে আমার দেখা সেরা এক পেয়ার রামপুরি গোল্ডেন কবুতর। তো আমি সত্যি মানে কবুতরগুলোর কোয়ালিটি আমি মুখে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। এই কবুতর সেটটা সেলের জন্য রেখে দিয়েছে গোপাল ভাই। এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি এবং এই হচ্ছে ফেস অফ বিউটি। আমি এই কবুতর পেয়ারটা ছেড়ে দেখাচ্ছি।
পাঞ্জা দেখো,
আর নরের পাঞ্জার কোয়ালিটি গোপাল ভাই একটু দেখাচ্ছে বন্ধুরা, দেখো পাঞ্জার কোয়ালিটি দেখো, একদম পিওর জামিনি পাঞ্জা এবং খানিকটা কাস্তের মতো চাঁদের মতো নখ রয়েছে, পুরো ব্যান্ড নখ, নখের কোয়ালিটি দেখো বন্ধুরা। তো এই কবুতর পেয়ারটার ফেদার কোয়ালিটি আমি দেখাচ্ছি বন্ধুরা। আমি প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি এবং প্রত্যেকটা কবুতর ফিট কবুতর এখানে রয়েছে, আনফিট কবুতর নেই, আমি তবুও ছেড়ে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা মাদি কবুতরটা গোপাল ভাই ছেড়ে দেখালো, এবার নটটা ছেড়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে নর, এটা সেট। আমি আবারও বলে দিচ্ছি এই সেটটা একটু কস্টলি হয়ে যাবে, হাই কস্টলি হয়ে যাবে, কিন্তু কবুতরের কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না, 100% জেনুইন এবং পিওর কোয়ালিটির কবুতর। এই যে রামপুরি গোল্ডেন সেটটা, প্রত্যেকটা কবুতর দারুণ দারুণ রয়েছে বন্ধুরা। এই যে মাদিটা বের হয়ে আসলো দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে নটটা। এ বাচ্চা কিছু আছে?
বাচ্চা না,
না না, এবার
তো বন্ধুরা আমি এক পেয়ার ব্রিডার গোল্ডেন দেখিয়েছিলাম, তাদেরই পাটটা এটা রেডি হয়ে গেছে অবশ্য, এটা ডিম করার জন্য রেডি হয়ে গেছে, তাই তো? তো বন্ধুরা এই সেটটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে।
রেডি হয়ে গেছে।
আমি এদের চোখের কোয়ালিটি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো
এদের বাচ্চা সব ওড়ান গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এই হচ্ছে গোল্ডেনের চোখের কোয়ালিটি। গোল্ডেন কবুতর কাকে বলে বন্ধুরা একটু শখ করো, একদম সুন্দর সুন্দর আইস কোয়ালিটি রয়েছে, পিওর লাল রিংয়ে ভরা বন্ধুরা। ছেড়ে দেখো। তো বন্ধুরা এই সেটটাকে আমি ছেড়ে দেখাচ্ছি। মিডিয়াম ছোট সাইজের কবুতর রয়েছে, নর এবং মাদি কনফার্ম রয়েছে। এটা জোড়া বেঁধে নিতে হবে, জোড়া এখন নেই, যাই হোক সিঙ্গেল করা ছিল। তো এই সেটটা দেখো বন্ধুরা, এই হচ্ছে নর মাদি, কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে, সেই সঙ্গে একদমই 100% সুস্থ সবল এক পেয়ার কবুতর। এটা দাম কিছু বলবে?
এটা 5000 পড়বে।
তো এই গোল্ডেন সেটটা 5000 পড়বে, যেটা যেহেতু এটা পাট্টা নয়, এটা ওদেরই বাচ্চা, কিন্তু এটা রেডি হয়ে গেছে
ওটাও দেখে ধরো, দেখে কী করবি, ওই নটটা ওই মাথা দেখলি,
বন্ধুরা। মাদিটার চোখের কোয়ালিটি দেখো।
আরে গোল্ডেন মাথায় সময় দেওয়া যাবে, ওইটা নিয়ে নিচে ওই মাথাটা
তো বন্ধুরা এখানে আরও একটা মাদা, আমি এক্সট্রা মাদা দেখাচ্ছি। তো দুটো মাদা একটা নর, তিনটে কেউ একই সঙ্গে নিতে পারো, সেক্ষেত্রে একটু কম বেশি হবে। আর যদি কেউ সেটও করে নিতে চাও রামপুরির মতো, তো সেক্ষেত্রে সেটও করে নিতে পারবে। তো তিনটে কবুতরের কোয়ালিটি আমি দেখাচ্ছি, তিনটে কবুতর সেম ব্লাড লাইনে রয়েছে, কবুতরের কোয়ালিটিও দারুণ রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর এক পেয়ার, একটা সেট এবং একটা সিঙ্গেল ফিমেল। তো যাদের লাগবে তিনটে নিতে পারো, আবার জোড় করেও নিতে পারো, তিনটে নিলে একটু কম হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেটের কোয়ালিটি, কবুতরের কোয়ালিটি, মিডিয়াম ছোটো সাইজের কবুতর, একদম গোল্ডেন কবুতর যেমনই হয় তেমনই রয়েছে, কোনো ক্রসের মধ্যে নেই কবুতরগুলো। তো বন্ধুরা আবারও আমি ব্রিডিং লফটে চলে এসেছি, যে কবুতরগুলো ব্রিডার করা রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। এটা একটা সিলেটি সেট রয়েছে, তাই তো?
হ্যাঁ, সিলেটে।
তো সিলেটি সেট রয়েছে বন্ধুরা, দেখো খোলো দেখি। এ হচ্ছে একটা সিলেটি সেট, এটা আমি দেখাচ্ছি। এগুলো সেলের জন্য নয়, এগুলো সেল পারপাসে থাকছে না, এগুলো শখের জন্য। এগুলোর বাচ্চা যখন হবে তখন সেলের জন্য থাকবে। এগুলো অলরেডি মানে একটু বন্ধুরা যাদের ভালো লাগবে এদের বাচ্চা, তো একটু যোগাযোগে রাখলে তাহলে তোমরা বাচ্চা পেয়ে যেতে পারো অ্যাভেলেবেল। রামপুরি গোল্ডেন, তাই তো? বন্ধুরা এখানে এক সেট রামপুরি গোল্ডেন রয়েছে, এদের বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই সেটটা সেল থাকবে না বন্ধুরা। সেটের কোয়ালিটি একটু আমি সরাসরি যত তাড়াতাড়ি সম্ভব দেখানোর চেষ্টা করছি, কারণ এগুলো সেলের জন্য থাকবে না
রামপুরের বাচ্চা
বন্ধুরা দেখো। আর যেগুলো সেলের জন্য রয়েছে সেগুলো আমি বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করেছি, এবং আরও কিছু বাচ্চা রয়েছে যেগুলো আমি বাইরে গিয়ে দেখাবো, যেগুলো সেলের জন্য থাকবে। আর এইখানে গোপাল ভাই একটা নতুন করে সেট তৈরি করেছে, এটা হচ্ছে শিয়ালকোটি, তাই তো?
হ্যাঁ, শিয়াল।
পিওর শিয়ালকোটি। এদের বাচ্চা করেছো?
না না, সবে পেয়ার বেঁধেছে।
আচ্ছা, নতুন আনা। তো নতুন একটা সেট গোপাল ভাই নিয়ে এসছে, খুব শখের একটা সেট।
না, এটা ঘরের বাচ্চা, মাদাটা মরে গেছে, নটটা ছাড় পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে এই সেটটা নতুন করা, এদের বাচ্চা তোমরা সেলের জন্য থাকবে, অবশ্যই তোমরা যোগাযোগে থাকবে। যদি এই পেয়ারটা তোমাদের ভালো লাগে তাহলে এদের বাচ্চা কন্ট্যাক্টে তোমরা নিতে পারো। আমার দেখা মতো খুব সুন্দর একটা কবুতর পেয়ার, এবং চোখের কোয়ালিটি যেমন হয় শিয়ালকোটি কবুতরে, এই যে দেখতে পাচ্ছ। ঠিক আছে। তো বন্ধুরা গোপাল ভাইয়ের এক পেয়ার ফেমাস কবুতর ব্রিড দেখতে পাচ্ছ। কবুতরের নাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এটা কি কবুতর। তো এই কবুতরের পাটটা প্রচুর আমি সেলের জন্য এখানে গোপাল ভাই রেখেছে, আমি দেখাবো। বন্ধুরা দেখো কোয়ালিটি, তো বন্ধুরা এই হচ্ছে কোয়ালিটি, একদম সরু শেপের কবুতর রয়েছে, দেখতে পাচ্ছ, মিডিয়াম সাইজের সরু শেপের কবুতর, কোয়ালিটি এবং স্ট্যান্ডিং অসাধারণ রয়েছে। এই সেটের বেবিও আমি প্রচুর দেখাবো, সেলের জন্য থাকবে। তো আমি আবারও বলে দিচ্ছি, রানিংভাবে এই কবুতর সেটগুলোকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে একটা সেট, যেটা হচ্ছে চৌধুরী সাকিব ব্লাড লাইনের টেডি, চোখের মধ্যে দেখো হালকা গোলাপি রিং, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই এদেরও বাচ্চা রয়েছে সেলের জন্য অ্যাভেলেবেল। তো বন্ধুরা এই কবুতর দেখানোর সাথে সাথে আমি গোপাল ভাইয়ের বাড়িতে আসার অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। শিয়ালদা দক্ষিণ শাখায় এসে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে বা নামখানা কাকদ্বীপ ট্রেন ধরে তোমরা চলে আসবে মথুরাপুর স্টেশন। মথুরাপুর স্টেশন থেকে অটোতে 20 টাকা ভাড়া নেয় কৃষ্ণচন্দ্রপুর বাজার। তো কৃষ্ণচন্দ্রপুর বাজার থেকে মাত্র 1 মিনিটের মধ্যেই হচ্ছে গোপাল ভাইয়ের বাড়ি। তো এই হচ্ছে অ্যাড্রেস। এছাড়া তোমরা ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারো। যারা দূর থেকে আসবে অবশ্যই গোপাল ভাই স্টেশনে পায়রা পৌঁছে দেবে নাকি?
হ্যাঁ,
এটা কি কবুতর রয়েছে?
রামপুর।
তো বন্ধুরা এখানে একটা সেট রামপুরি কবুতর রয়েছে, সেলের জন্য নয় তো?
না,
তো এটা এই সেটটা সেলের জন্য থাকবে না, এদের বাচ্চা কিছু আছে সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা।
মাথাটা আইস কোয়ালিটি দেখি একটু করে।
ফিমেল বার্ডটা দেখো বন্ধুরা, ফিমেল কবুতরটা দেখো, এর আইস কোয়ালিটি এবং এদের পাঞ্জার কোয়ালিটি বন্ধুরা একটু আমি কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এটা ব্রিডার পেয়ার সেলের জন্য থাকবে না। এই হচ্ছে কবুতরের কোয়ালিটি, আর এই হচ্ছে নটটা, ঠিক আছে।
এই একটা রামপুরি আছে।
তো বন্ধুরা প্রথমে আমি যে রামপুরি সেটটা দেখেছিলাম এদেরই বেবি। তো এটা একটা ব্রিডার সেট, কালশিরা ব্রিডার সেট, এটা সেলের জন্য থাকবে না। এদের এইসব বাচ্চা, এছাড়াও কিছু পাট্টা রয়েছে যেগুলো সেলের জন্য থাকবে বন্ধুরা। একদম বিগ সাইজের খুব সুন্দর কোয়ালিটির রামপুরি, রামপুরি কবুতরের অসাধারণ এবং ভরপুর কালেকশন আজকে গোপাল ভাইয়ের কাছে আমি শখ করাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, ভিডিও করতে করতে বা ভিডিও আমি দেখাচ্ছিলাম যে পায়রাগুলো সেলের জন্য এবং শখের জন্য ব্রিডার পেয়ারগুলো, মোটামুটি প্রায় ভিডিওটি যথেষ্ট লং হয়ে গেছে। তো পার্ট 2 আমি নিয়ে আসছি। তো পার্ট 2-তে আমি মেন যে সেলিং যে পারপাস যে কবুতরগুলো রয়েছে সেগুলো থাকবে, এছাড়া পাটটা যেগুলো রয়েছে সেগুলোও থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো, আমাদের দি স্কাই বার্ডস চ্যানেলের পাশে থাকো। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং নেক্সট ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা, স্টে টিউন।